মুর্শিদাবাদ এমনই একটা জায়গা, এখানকার ইতিহাস জেনে যদি আপনি আসেন তাহলে প্রতিটি চরিত্রকে অনুভব করতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন এই মুর্শিদাবাদে কত ঘটনাই না ঘটে গেছে। মনে হবে ইতিহাস যেন কথা বলছে। আজকে মুর্শিদাবাদ সিরিজের অন্তিম পর্ব। এই পর্বে থাকছে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী জগৎ শেঠ, কাঠগোলা বাগান, সিরাজউদ্দৌলার পারিবারিক সমাধি ও মতিঝিল। সর্বশেষে থাকছে hazarduari palace. যারা মুর্শিদাবাদ সিরিজের আগের পর্বগুলো দেখেননি, আগের পর্বগুলো দেখে আসার অনুরোধ রইল। তাহলে এই সিরিজের সিকোয়েন্স অনুযায়ী দেখলে আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পর্বটি পুরো দেখুন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে আজকের পর্বটা শুরু করা যাক। এখন আমরা চলে এসেছি সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ও তৎকালীন ধনী ব্যক্তি জগৎ শেঠ মহাতাব চাঁদের বাড়ির সামনে। প্রবেশপথে বড় করে লেখা আছে হাউস অফ জগৎ শেঠ। টিকিট কেটে ভেতরে প্রবেশ করতেই সম্পূর্ণ বাড়ি জুড়ে একটা আভিজাত্য খেয়াল করলাম। বুঝতেই পারছেন এই বাড়িটি সেই সময়কার সবচেয়ে ধনী ব্যক্তির বাড়ি ছিল। এলাকার মানুষ বাড়িটিকে শেঠ বাড়ি নামেই জানতো। এই বাড়ির একটা গোপন সুড়ঙ্গ পথ আছে যা আপনাদের দেখাবো। জানা যায় সুড়ঙ্গটি সংযোগ আছে কাঠগোলা বাগানের সাথে। হ্যাঁ, আপনাদের কাঠগোলা বাগানও দেখাবো। জেনে নেওয়া যাক কে এই জগৎ শেঠ। জগৎ শেঠ কারোর নাম নয়, শুধুমাত্র পদবী। আমরা আজকে এই জগৎ শেঠকে নিয়েই কথা বলবো। তার নাম হচ্ছে মহাতাব চাঁদ। এই মহাতাব চাঁদ সতেরোশো চুয়াল্লিশ সালে উত্তরাধিকার সূত্রে জগৎ শেঠ উপাধি লাভ করেন। মহাতাব চাঁদ এতটাই ধনী ছিলেন যে তার বাড়ির ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করত বাংলার মুদ্রার মান ওঠানামা। মানে বাংলার অর্থনীতি অনেকাংশেই নির্ভর করত এই শেঠ বাড়ির ইচ্ছা অনিচ্ছার উপর। এমনকি ইংরেজ এবং ফরাসি বণিকদের বিলাসবহুল জীবনযাপনের জন্য মহাতাব চাঁদ টাকা ধার দিতেন। বলাই বাহুল্য, সেই টাকা কিন্তু চড়া সুদের বিনিময়ে দিতেন।
মহাতাব চাঁদের সাথে তখনকার নবাব আলীবর্দী খাঁর ভালো সম্পর্ক ছিল, কারণ আলীবর্দী খাঁ তখনকার সময় যুদ্ধের সময় মহাতাব চাঁদের কাছ থেকে টাকা ধার নিতেন। আলীবর্দী খাঁর সাথে ভালো সম্পর্ক থাকলেও আলীবর্দী খাঁর মৃত্যুর পর sirajuddaulah নবাব হলে তখন থেকেই জগৎ শেঠের ভাগ্যের চাকা অন্যদিকে ঘুরতে থাকে। মোহনলালকে দেওয়ান হিসেবে নিয়োগ করেন sirajuddaulah. মোহনলালের সাথে জগৎ শেঠের সম্পর্ক ভালো ছিল না। ওইদিকে ইংরেজদের হয়ে সাফাই গাইতে গিয়ে সিরাজউদ্দৌলার কাছে চরম অপমানিত হন তিনি। সিরাজ নাকি তখন জনসম্মুখে জগৎ শেঠকে এক চড় মেরে বসেন। এদিকে sirajuddaulah কলকাতার ইংরেজ কুঠি আক্রমণের মধ্যে দিয়ে ইংরেজদের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। জগৎ শেঠ হাত মেলান ইংরেজ পক্ষের লর্ড ক্লাইভের সাথে। অবশেষে পলাশির যুদ্ধে mirjafar, জগৎ শেঠ, ঘসেটি বেগম ও উমিচাঁদ এই কয়েকজনের ষড়যন্ত্রের শিকার হয়ে যান sirajuddaulah এবং হন পরাজিত। এটাই সেই সুড়ঙ্গ পথ যা কাঠগোলা বাগানের সাথে যুক্ত।
তো আমরা এখন আছি জগৎ শেঠের বাড়িতে, যেটা এখন মিউজিয়ামে পরিণত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখেই বোঝা যাচ্ছে যে তিনি কিরকম প্রতাপশালী মানুষ ছিলেন তখনকার দিনে। তো এখানকার মিউজিয়ামে ছবি তোলা not allowed, তো আমরা ছবি তুলতে কিছুই পারিনি। তো আপনারাও এখানে আসুন, এসে দেখুন, ভালো লাগবে। এবার আমরা বেরিয়ে যাব জগৎ শেঠের বাড়ি থেকে। আর বেরোনোর মুখেই এখানে একটা জৈন মন্দির আছে। তো এখান থেকে বেরিয়ে এবার যাব কাঠগোলা বাগানের দিকে।
জগৎ শেঠের বাড়ি থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত এই কাঠগোলা বাগান। মনে করা হয় কাঠ ও গোলাপের আধিক্যের জন্যই বাগানের এই রকম নামকরণ করা হয়েছে। বাগানের প্রবেশের মুখে বিশাল একটা গেট। এই বাগান বাড়িটির মালিকের নাম ছিল লক্ষ্মীপদ দুগার। এনারা চার ভাই ছিলেন। এনাদের আদি বাড়ি ছিল রাজস্থান জয়পুর। রাজস্থান জয়পুর থেকে এখানে এসেছিলেন মুর্শিদাবাদের নবাবের কাছে কিছু জায়গা নিয়ে চন্দন কাঠ ও গোলাপ ফুলের ব্যবসা করবে বলে। নবাবদের জায়গায় এসে ব্যবসা করছে তো নবাবদের খুশি তো করতে হবে, তাই লখনৌ থেকে হীরাবাইকে কিনে নিয়ে এসেছিলেন ষোলো লক্ষ ভরি সোনার মুদ্রা দিয়ে। যে হীরাবাই ছিল বিশ্বের বিখ্যাত বাইজি। তখনকার দিনে এক ঘন্টা নাচ করলে ওনার চাহিদা ছিল পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা, অর্থাৎ পাঁচ হাজার মোহর।
ভেতরে প্রবেশ করলে বাঁদিকে একটা সুড়ঙ্গ চোখে পড়বে। এই সুড়ঙ্গ এবং জগৎ শেঠের বাড়ির সুড়ঙ্গ দুটি সংযুক্ত। এই বাড়িটি নবাবদের তৈরি করা কোনো স্থাপত্য নয়, তবে এখানে নবাব পরিবার এবং শেঠ পরিবারের নিয়মিত আসা যাওয়া থাকতো। সন্ধ্যার পরে এখানে বসত নাচের আসর।
তো আজকে আমরা সারাদিন এই দাদার ঘোড়ার গাড়ি করেই ঘুরলাম পুরো মুর্শিদাবাদ শহর, আর দাদার সমস্ত স্পট খুব ভালো মতো দেখিয়েছে। তো আপনারাও যারা আসবেন এই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দাদা আপনার নাম্বারটা একটু বলে দিন,
Seven five eight four zero four eight zero four three.
আর আপনার নামটাও একটু বলে দিন।
Gau Gautam Mondal.
এখন আমরা যাব মুর্শিদাবাদ সিরিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তির সমাধি দেখতে। হ্যাঁ, আপনারা বুঝেই গেছেন কার কথা বলছি, নবাব সিরাজউদ্দৌলার কথা। তবে সেখানে ঘোড়ার গাড়িতে করে যাওয়া যাবে না, নৌকা করে ভাগীরথী নদীর ওই পারে যেতে হবে। জায়গাটির নাম khosbag. khosbag যাওয়ার জন্য hazarduari প্যালেসের ঠিক পিছনে নৌকার ঘাট পেয়ে যাবেন, সেখান থেকেই নৌকা নিয়ে চলে যেতে পারবেন খোশবাগে।
তো আমরা আছি এখন লালবাগ ফেরিঘাটের কাছে, জাস্ট এটা ক্রস করব, ক্রস করে আছে ওখানে যাব আমরা এখন নবাবের সমাধি, অর্থাৎ সিরাজের সমাধিস্থল।
এটাই হচ্ছে সেই ভাগীরথী নদী। মুর্শিদাবাদের কত উত্থান পতনের সাক্ষী হচ্ছে এই নদী। মুর্শিদাবাদে কত না নবাব এলো আর গেল, কতই না ক্ষমতার দাপট ছিল তাদের। অনেকে ক্ষমতা হারিয়ে একদম নিঃস্ব হয়েছে, কিন্তু এই নদী কত শত বছর ধরে নীরবে বয়ে চলেছে। আগে বলেছিলাম পলাশির যুদ্ধ ও পলাশির ষড়যন্ত্রের কথা। এখন জেনে নেওয়া যাক সিরাজউদ্দৌলার মৃত্যু হয়েছিল কিভাবে। পলাশির বিপর্যয়ের পর sirajuddaulah তার স্ত্রী লুৎফুন্নেসা এবং একমাত্র কন্যা জোহরাকে নিয়ে সতেরোশো সাতান্ন সালের চব্বিশে জুন গভীর রাতে নীরবে মুর্শিদাবাদ শহর ত্যাগ করেন। হতভাগ্য সিরাজ mirjafar এর ভ্রাতা মীর দাউদের হাতে ধরা পড়ে যায় রাজপ্রাসাদের কাছেই। mirjafar এর জামাতা মীর কাসিম সেখানে গিয়ে সিরাজউদ্দৌলাকে বন্দি করে নিয়ে আসেন mirjafar এর বাড়িতে। সেখানে mirjafar এর পুত্র মিরনের আদেশে মোহাম্মদ বেগ সতেরোশো সাতান্ন সালের তেসরা জুলাই সিরাজউদ্দৌলাকে নির্মমভাবে হত্যা করেন।
এবং সেই মিরনের নির্দেশেই এই মৃতদেহকে হাতির পিঠে করে মুর্শিদাবাদ নগরে অত্যন্ত অপমানজনক অবস্থায় প্রদর্শন করানো হয়। তারপর sirajuddaulah কে সমাধিস্থ করা হয় নদীর এই পারে, অর্থাৎ খোশবাগে। এটি হচ্ছে আলীবর্দী খাঁর পারিবারিক সমাধিস্থল। তার পরিবারের সকলেই এখানে শায়িত আছেন। যদি আপনি সঠিক ইতিহাস জেনে এখানে আসেন তাহলে এই জায়গাটিতে প্রতিটি চরিত্রকে আপনি অনুভব করতে পারবেন। ইতিহাস ঘাঁটলে বুঝতে পারবেন এই মুর্শিদাবাদে কত ঘটনাই না ঘটে গেছে।
আমি এখন আছি আলীবর্দী খাঁয়ের সমাধির পাশে দাঁড়িয়ে। তো এই হচ্ছে আলীবর্দী খাঁ, যিনি ছিলেন সিরাজের নানা অর্থাৎ দাদুর সমাধি। এই সমাধি কিন্তু সিরাজ নিজে হাতে বানিয়েছিলেন। জাস্ট এদিকে তার দাদু, আগেই দেখালাম আলীবর্দী খাঁয়ের সমাধিস্থল এইখানে, আর তার ঠিক পাশেই সমাধিস্থ আছে সিরাজের সমাধি। তিনি এখানে চিরনিদ্রায় শায়িত। আর দেখে কি বোঝা যাচ্ছে যে এটা এক সময়কার বাংলা, বিহার, উড়িষ্যার উড়িষ্যার নবাবের সমাধিস্থল। অত্যন্ত সাদামাটাভাবে ওনাকে সমাধিস্থ করা হয়েছিল, আর এটা করেছিলেন কিন্তু ইংরেজরা। তো আমি এখন দাঁড়িয়ে আছি আলীবর্দী খাঁয়ের মসজিদের সামনে। এখানে আগে আলীবর্দী খাঁ এটা নির্মাণ করেছিলেন, আর এখানেই উনি নামাজ পড়তেন। তো আমরা এখন আছি সিরাজের মা ঘসেটি বেগম অর্থাৎ তার মাসি আর তার দিদার সমাধিস্থলের সামনে। তো এই হচ্ছে পুরো জায়গাটা কিন্তু ঘেরা, কেন কি তখনকার নবাবী আমলে মহিলারা থাকতো হারেমের মধ্যে, আর যেটা পর্দানাসীন থাকতো। তো তাই জন্য এখানে যেহেতু মহিলাদের কবরস্থল, তাই জন্য এই এরিয়াটা পুরো একটা চার দেওয়ালে চৌকো করে ঘেরা রয়েছে। সমাধিস্থল থেকে বেরিয়ে এসেছি। তো আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, অনেকেই আসেন মুর্শিদাবাদ, একটা দর্শনীয় স্থান তো বটেই, আপনারা ওই পার থেকে অনেকে ঘুরে চলে যান। তো রিকোয়েস্ট করব সবাইকে যে একবার ফেরিটা পার করে এই পারে আসুন মুর্শিদাবাদের, যেখানে নবাব sirajuddaulah র সমাধিস্থল, একবার হলেও এখান থেকে তার সমাধিস্থলটা ঘুরে যান।
আগে mirjafar জগৎ শেঠ এর ষড়যন্ত্রের কথা বলেছি, এখন যাচ্ছি sirajuddaulah র বিরুদ্ধে আর এক ষড়যন্ত্রকারী সিরাজের বড় মাসি ঘসেটি বেগমের বাড়ি, যা এখন বর্তমান সরকার দ্বারা মতিঝিল পার্কে রূপান্তরিত করা হয়েছে।
পার্কের বিভিন্ন জায়গায় চোখে পড়বে নবাব মুর্শিদ কুলি খাঁ, আলী বর্দি খাঁ এবং sirajuddaulah র মূর্তি, এবং শেষ প্রান্তে আছে মতিঝিল প্রাসাদের অবশিষ্ট অংশ। এটাই হচ্ছে সেই মতিঝিল প্রাসাদ যেখানে অতীতে sirajuddaulah র বিরুদ্ধে ষড়যন্ত্র করা হতো। বর্তমানে প্রাসাদ আর নেই, রয়েছে অবশিষ্ট অংশবিশেষ। এখানেই ষড়যন্ত্র হতো বলে এখানে পাঁচজন ষড়যন্ত্রকারীর মূর্তি স্থাপন করা হয়েছে। পলাশীর যুদ্ধের সময় সৈন্যরা এখান থেকেই যাত্রা শুরু করেছিল, তাই এখানে সেই ধরনের একটা পটভূমি তৈরি করা হয়েছে।
আমি এখন আছি মতিঝিলে ঘসেটি বেগমের প্রাসাদের ধ্বংসাবশেষের সামনে। আর এইখানে আমার পেছনে দেখতেই পাচ্ছেন যে পাঁচজন ষড়যন্ত্রকারী ছিল সিরাজের বিরুদ্ধে, তাদের মূর্তি। কেন কি এখান থেকেই সমস্ত ষড়যন্ত্রের সূত্রপাত ঘসেটি বেগমের প্রাসাদ থেকে, তো তাদেরই মূর্তি করা রয়েছে।
মতিঝিল পার্ক ঘুরে তো দেখলাম, তার সাথে সাথে আপনাদেরকেও দেখাবার চেষ্টা করলাম। এবার আমরা যাচ্ছি hazarduari প্যালেসের উদ্দেশ্যে। এখন আছি hazarduari প্যালেসের সামনে, যা আমাদের মুর্শিদাবাদ ভ্রমণের শেষ দর্শনীয় স্থান। এটি নবাব হুমায়ুন ঝা ইউরোপীয় স্থাপত্য রীতিতে নির্মাণ করেছিলেন। অনেকে ভুল করে ভাবেন এই প্রাসাদটি নবাব sirajuddaulah র নির্মাণ, কিন্তু এই প্রাসাদটি তৈরি হয়েছিল sirajuddaulah র সময়কালের অনেক পরে। সিরাজের প্রাসাদের নাম ছিল হীরাঝিল, যা বর্তমানে ভাগীরথী নদীতে তলিয়ে গেছে। বর্তমানে এটি ভারতীয় কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত একটি জাদুঘর। প্রাসাদের ঠিক অপর দিকেই রয়েছে ইমামবাড়া। এটি সারা বছর বন্ধ থাকে, শুধুমাত্র মহরমের কয়েকটা দিনই খোলা থাকে।
hazarduari দিয়েই আমরা এই সিরিজটা কমপ্লিট করলাম, মুর্শিদাবাদ সিরিজটা, কেন কি এইটাই লাস্ট নবাবী আমলের তৈরি একটা প্যালেস। তো এই পর্যন্ত যদি আপনারা দেখে থাকেন, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো please do like, comment, share. আর যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। আর আমি ঋতুপর্ণা, আমি যেখানে যেখানে ঘুরছি তার সমস্ত ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।